নমস্কার আমার বন্ধুরা, যে যেখানে আছো নিশ্চয়ই ভীষণ ভালো আছো। এখন ঘড়িতে সাড়ে চারটে পাঁচটার মতো বাজছিল। তো এখন আমি বেরিয়েছি একটু বাজারে, তো ব্লাউজের পিস কাটাতে দেবো আর কি। আমি যেহেতু যখন এখানে আসে এখানেই কাটাই, তাই যাচ্ছি, তার জন্য টোটো ধরে নিয়েছি। আর বর যাচ্ছে এই যে আগিয়ে, আর বাবার চার্জার ব্যাটারি দেওয়া সাইকেলটা নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পৌঁছে যাবে আমার সাথে সাথেই।
এখানটা দাঁড়াবে, হ্যাঁ এইখানে দাঁড়াও। হুম।
আমি এই বর্ধমানে নেওয়ার জন্য খুঁজছিলাম, নিয়ে বাবা বলে কিছু বৌদির ব্লাউজ ছিল আর কিছু আমার ছিল, তো একসাথে বানাতে দিয়ে এলাম। দুদিন পর দেবো বললো, তো আবার আসবো এসে নিয়ে যাব। তো এই যে এরপর আমরা টোটো ধরবো, তারপর বাড়ি যাব। এখান নমস্কার, সুপ্রভাত। এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো কাল সন্ধেবেলায় যখন বাড়ি ফিরে এলাম, অনেকটা মেঘ করেছিল, তাই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো এসে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো আজকে সকালবেলায় দেখো মায়ের সমস্ত কাজ সারা হয়ে গেছে। তো তো মা যেহেতু চা খায়নি আর আমিও চা খাই না, তাই ভাবলাম চলো আজকে একটু মায়ের সাথে বসে বসে চা খাই। তাই দুধ চা আর বিস্কিট আর কি। আর এই বিস্কিটগুলো না খেতে খুব ভালো লাগে, বাবা রোহিতের জন্য নিয়ে এসেছিলো। আর রোহিত কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। লিখছি দেখি, কয় দেখি দেখি কী লিখছিস? বাহ, দাদুকে লিখে দিচ্ছে। আর আমাদের ছোট জামাই এই উঠে চা খাচ্ছে, সাড়ে নটা বাজছে। ঠিক আছে, জামাইয়ের ঘুম হয়েছে?
দাদু ট্যাক্সের আদায়।
আমি এখন মাছের ডিমে বড়া খাচ্ছি, কাকিমার বাড়ি এসে। এখানে রোহিত খাচ্ছে, এখানে মলি চলে যাবে বলে প্যাকিং করছে। কিরে
প্যাকিং আমার আর শেষ হচ্ছে। খাবি না নাকি পেঁয়াজ আছে বলে?
মন খারাপ করছো তুমি মলি?
মন খারাপ? হ্যাঁ,
অতটা নয়, কাছে থাকার জন্য আবার আসবে।
ও খায় নাই পেঁয়াজ
পেঁয়াজ খাচ্ছে
না।
না। এই কাচের জারটা, এই মাছ চলছে, কি সুন্দর লাগছে দেখতে। রাত্রেবেলা বেশি ভালো লাগে না? ভালো লাগছে দেখতে, দারুণ। এখানে মা চাদরগুলো মেলছে, হাওয়া দিচ্ছে ছাদে একটু একটু করে। এখানে এই যে তিনটে চাদর কেচেছে একবারে, আর ছাদেতে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর আমাদের ছাদটা দেখো কত সুন্দর, ছাদের চারিপাশটা কত সুন্দর, দারুণ।
দেবো।
তো মায়ের কাঁচা মায়ের কাচাকুচি হয়ে গেছে, তো বললো চল ছাদে মেলে আসি একটু। আর হাওয়া দিচ্ছে আর রোদ উঠেছে, দেখো বাইরেটা কতটা রোদ উঠেছে। তো এখনো মুড়ি খাওয়ার কিছু হয়নি। মা বলছে কী দিয়ে খাবি বল দেখি মা কি করে। তবে রান্না অনেক কিছু আছে, মা কালকে অনেক সবজি কেটে রেখেছে, আজকে এখনো আছে বাকি সব। ছাদের ভিউটা খুব সুন্দর। তো আমিও করব, মা আর মেয়ে দুজন মিলেই রান্না করবো আজকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের। এখন মা বানাচ্ছে লালতের শাক, রোহিতের একদম ফেভারিট। আর আমি তো বানাতে পারি না, খেতে পারি। লালতের শাকটাকে অন্য জায়গায় আরও অনেক নামে ডাকে, তো আমি ঠিক জানি না। আর কাদের কাদের লালতের শাক একটু পছন্দ বলবে, পাট শাক তো আলাদা হয়। আমার তো সব রান্না হয়ে গেছে, তো মা শেষে লালতে শাকটা করে বললো, যেহেতু আমি পারি না করতে, ওই জন্য মা লালতে শাকটা করছে এই যে। আর সব রান্না হয়ে গেছে। আর এই জানলাটা দিয়ে কত লাইট আসছে দেখো, বোঝা যাচ্ছে না। লালতে শাক এখন স্নান করিনি, স্নান করে মাথায় শ্যাম্পু করবো ভাবছি যায়।
এইখানে নামিয়ে দিয়ে গেলি নিয়ে যা।
আর বাবা যেহেতু ট্যাক্স আদায় করে, তো বাবা এই যে এখানে লেখালেখি করছে, এই যে এখানে তো রোহিত লিখে দিচ্ছে আর কি। লিখে দিলে বাবার খুব সুবিধা হয়, যেন বাবা এই যে রোহিত লিখে দিয়ে যাচ্ছে আর কি। মানে বাবার যেহেতু খাতাপত্রতে লেখা আর কি, কেউ যদি লিখে দেয় তাহলে খুব ভালো হয়, না হলে অন্যজনকে লিখতে দেয়, তাদেরকে পয়সা দিয়ে দেয় আর কি। এই যে রোহিত লিখে দিচ্ছে ইংরেজিতে, আমার বর ওই ঘরে আছে। Ice cream party
দাঁড়াও, এখন লিস্ট হয়েছে এখন।
তোরা ওইখানে আমাদের এখন আইসক্রিম খাওয়া খাওয়াই চলছে।
বড় মা একটা নিয়েছে।
এই যে
এ না, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
কতগুলো আইসক্রিম নেবে এখন গোনাগুনি হচ্ছে। কুলফি নিয়েছি। আচ্ছা
মটকা, এটাকে বলে মটকা। এই যেটা খাচ্ছ এটাকে বলে মটকা।
যেটা নিয়েছি।
তুমি ভিডিও করতে করতে ওইটা হাফ চলে যাবে, দিয়ে খাবে।
কেউ খাচ্ছে মটকা আর কেউ খাচ্ছে লেবু জল। তো গরমকালে তো এই দুটোই সুন্দর। তো দেখো আমরা সবাই মিলে আনন্দ করে খাচ্ছি, আনন্দ করছি, এত ভালো লাগছে। এই দিনগুলো তো পেরিয়েই গেল। আজকে বোনটাও চলে যাবে, তো এরপরে ওরা স্নান করে রেডি হবে।
আমরা একটা রিলস বানাচ্ছিলাম, তো মলি চেঞ্জ করে নিয়েছে, আমি এখনো করিনি। আমরা এবার চান করব।
প্রচন্ড গরম, আর এই গরমে রিলস বানানো।
আমরা এতদিন এসেছি করা হয়নি, মলি এবার আজকে চলে যাবে আর আজকেই করছি। দাও ননাকে, মা এই যে ননাকে দিচ্ছে খেতে, আর জামাই এদিকে রেডি হয়ে গেছে, শ্বশুরবাড়ি থেকে নিজের বাবার বাড়ি যাচ্ছে, তাই তো? পরশু দিনে আবার ব্যাক হবে মুম্বাই যাওয়ার জন্য, তাই তো? অনেকটা দিন কাটানো হলো ভালোভাবে নাকি? জামাইয়েরও মন খারাপ, শ্বশুরেরও মন খারাপ। আর আমরা তো পরশু দিনে যাবো, তো এইখান থেকে বর্ধমান যাবো, বাবা চাপাতে যাবে, আর ওইখান থেকে ওর সাথে মিট করে নেবো। আর রোহিত মানে খাচ্ছে। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, একটু রোদ নেই, ভালো হচ্ছে, ওরা বাড়ি যাচ্ছে, কোনো অসুবিধা নেই, গায়ে অত রোদ গরম লাগবে না। আর আজকে অনেক কিছু মেনু হয়েছিল, তার মধ্যে আলু ভাজাটা, ছোটো ছোটো আলু ভাজা আমার বেশি পছন্দের, রোহিতের লালতের শাক, কাকিমাও সবজি দিয়ে গেছিলো, আর মোচা তো আমার রোহিতের সবারই ফেভারিট। তো এখন এখানে থেকে এত রকম পদে খাওয়া হচ্ছে, ওখানে গেলে তো আর সেটা হয় না, যেহেতু একা একা থাকা হয়, তাড়াতাড়ি রান্না করতে হয়।
যাবে রোহিত, তুই তাহলে আবার কখন যাবি? খেপে আলতে পড়েছে দেখ গোটা। আসছি হ্যাঁ, দেখ আমি
বাবা লম্বা হয়ে গেছে, লাগাল পাচ্ছে না। মনি, মনিকে হিল পরতে হবে।
যাবি, এরপর এলে ওইদিকে নেমে আগে আমাদের ঘর যাবি, তারপর অন্যদিকে যাবি, ঠিক আছে?
মনি আমার চলে যাচ্ছে, আবার যাই না, কতদিন পর দেখা হবে,
পাস সরো।
বাবুকে যা নিয়ে আসতে বলেছে সব নিয়ে আসবে,
যদি আসি তখন আবার দেখা হবে, তাই তো? ভালো করে থাকিস, যাবি আমাদের বাড়ি।
চেষ্টা করবি কয়েকদিনের মধ্যে আসার। ওই গঙ্গা
তুই বোন বাবা চলে যাবি?
বুঝলি? হ্যাঁ যাবো, ছুটি পেলে আসবো।
না, রোহিত
সামনে বছর আস, তোমার নিজের পুজোতে আসতে পারে, এই পুজোতে আসবে না। এইখানে ছোট পাড়া।
সব জামাই চলে যাচ্ছে, সব কাকিমারা বলছে চলে যাচ্ছে, আবার দু বছর পর দেখা হবে, সেটাই বলছে সব। আমাদের বাড়ির সামনে মা মনসা দেবীর মন্দির, তাই আমরা ছোট থেকেই যেখানেই যাওয়া আসা করি তার আগে মাকে প্রণাম করি, তারপর বের হয়। তো বোন চলে যাচ্ছে আজকে, তা মায়ের কাছে প্রণাম করছে। আর এই কয়েকটা দিন দেখো কত হাসি আনন্দে দিনগুলো পেরিয়ে গেল, এত ভালো লাগলো। আজকে ও চলে যাচ্ছে, আমার বড় চলে যাচ্ছে, আবার একদিন পর আমরাও চলে যাব। সত্যি মা বাবাদের কতটা কষ্ট হয় যারা দূরে থাকে। আর বোন যেহেতু এখন কাছে চলে এসছে, ও মাঝে মধ্যে তাও আসতে পারবে, তবুও যেন মন খারাপ হয় বাবার বাড়ি থেকে চলে গেলে দেখবে। আর যাওয়ার জন্য টোটোও চলে এসছে।